এটা বাজাতে একটা চুটকি বাজাতে কত টাইম লাগবে, এর মধ্যে করতে পারে, কিন্তু করছে না। তার প্রমাণ তো আমি দিয়ে দিচ্ছি ভাই। দেখো 6 নম্বর পয়েন্ট, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বসবাসের শংসাপত্র, কম্পিটেন্ট স্টেট অথরিটি প্রোভাইড করতে পারে, যদি দেয় সেটা গ্রহণ হবে। আর একটা কথা বলছি, 10 নম্বর পয়েন্টে আছে যে 13টা ডকুমেন্টস চেয়েছে, তার 10 নম্বর পয়েন্টে বলা হচ্ছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা পারিবারিক রেজিস্টার্ড। 2011 সালে আমাদের পশ্চিম বাংলার কথা যদি বলি আমি, লাস্ট সেন্সাস হয়েছিল, পারিবারিক রেজিস্টার্ড হয়েছিল 2011 সালে। তার ডেটাটা প্রত্যেকটা পঞ্চায়েত লেভেলের আইসিডিএস কর্মীদের দ্বারা তোলা হয়েছিল, সব পঞ্চায়েতে সংরক্ষিত আছে, পঞ্চায়েত থেকে ওপরে গিয়েছে। তাহলে আমার অলরেডি যে কাগজ চাইছে, আপনি ভয় পাচ্ছেন ওই কাগজটা আমার আছে কি না নাই, ওইটা পাচ্ছি না, আধার কার্ড কি হবে, এই যখন আমি ভয় পাচ্ছি, তার মধ্যে দেখুন অলরেডি রাজ্য সরকার চাইলে এখনই দুটো কাগজ আপনাকে দিতে পারে। একটা হচ্ছে স্থায়ী বসবাসের প্রমাণপত্র, দ্বিতীয় হচ্ছে 10 নম্বর পয়েন্ট অনুযায়ী রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা পারিবারিক রেজিস্টার্ড, তথা যদি আমি বলি 2011 সালের যে পশ্চিম বাংলায় সেন্সাস হয়েছিল তার তথ্যটা কিন্তু পশ্চিম বাংলার প্রত্যেকটা অঞ্চল থেকে ওপরে তথ্য গিয়েছিল। এই তথ্যটা সরকারের কাছে আছে। সরকার চাইলে প্রতিটা অঞ্চল ধরে, প্রতিটা বুথ ধরে যার যার বাড়ি এই এসআইআর এর আপনার হিয়ারিং এর নোটিশ এসেছে, প্রত্যেকের বাড়িতে ওই তথ্যটা পৌঁছে দেবে। তথ্যটা পৌঁছে দিলে অন্য কোনো কাগজের আর দরকারই নাই। এই এফিডেভিট করতে ছুটছে, ও ওইখানে ছুটছে, কি হবে রে বাবা, আমি টেনশন নিচ্ছি, কিচ্ছু দরকার ছিল না। ওই কাগজটা গিয়ে হিয়ারিং এর টেবিলে রাখতো, অফিসার দেখতো, মিলিয়ে নিত, তারপরে রিসিপ্টে স্টাম্প মেরে ছেড়ে দিত।